ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্তরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। অত্যাধুনিক রোবট তৈরিতে আরও এক ধাপ এগিয়ে গেল চীন। সম্প্রতি চজিয়াং ইউনিভার্সিটি ও হাংচৌর স্টার্ট আপ প্রতিষ্ঠান মিররমি যৌথভাবে তৈরি করল এমন এক চার পায়ের রোবট, যা কিনা সেকেন্ডে ছুটতে পারে দশ মিটার পর্যন্ত। ব্ল্যাক প্যান্থার টু নামের এই রোবটটি আরও উন্নত এবং আরও গতিময় শিল্প রোবট তৈরির আশা দেখাচ্ছে। বিস্তারিত ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
চীনা গবেষকরা তৈরি করেছেন এক অত্যাধুনিক রোবোটিক কুকুর। একশো মিটার দৌড়ে যে কিনা প্রবেশ করেছে টেন সেকেন্ড ক্লাবে। এর মানে হল রোবটটি এক সেকেন্ডেই যেতে পারছে দশ মিটার। রোবটের ক্ষিপ্রতায় যা যোগ করেছে এক নতুন মাইলফলক। আটত্রিশ কেজি ওজনের দশমিক ছয় তিন মিটার উঁচু রোবটটির নাম রাখা হয়েছে black panther two point zero. এটি এখন বিশ্বের দ্রুততম চার পদী রোবটগুলোর একটি। চচিয়াং বিশ্ববিদ্যালয়ের অধীনে হিউম্যানয়েড ইনোভেশন ইনস্টিটিউট ও হাংচৌ ভিত্তিক স্টার্ট আপ প্রতিষ্ঠান মিরর মি যৌথভাবে তৈরি করেছে রোবটটি। তারা এটি তৈরিতে কালো চিতা ও জারবোয়া নামের একটি প্রাণীর পায়ের গঠন থেকে পেয়েছেন অনুপ্রেরণা, আর তাতেই রোবটটি পেয়েছে এমন শক্তি, নমনীয়তা, ক্ষমতা এবং নির্ভুলতা। প্রাথমিক কম্পিউটার সিমুলেশনে দেখা গিয়েছিল রোবটের গতি চাইলে সেকেন্ডে দশ মিটারের বেশি করা সম্ভব, তবে বাস্তব পরীক্ষায় সেকেন্ডে ছয় মিটারের বেশি কিছুতেই করা যাচ্ছিল না। সীমা অতিক্রম করলেই দেখা যেত চাপের মুখে রোবটের পা ভেঙে যাচ্ছে এবং তা পড়ে যাচ্ছে।
每次跑到六米。
রোবটটির সামনের ও পেছনের পা কার্বন ফাইবার টিউবের তৈরি। আগের পরীক্ষায় এগুলো পুরোপুরি ভেঙে যেত। পরে আমরা বুঝতে পারলাম, রোবটটার ওজন না বাড়িয়ে এটাকে আরও শক্তপোক্ত করে তুলতে হবে।
দু হাজার আঠারো সালে শুরু হওয়া এই প্রকল্পে ছয় বছরের গবেষণার পর মিলেছে সাফল্য। তৈরি হয়েছে এর নিয়ন্ত্রণ অ্যালগোরিদম ও বিশেষ হার্ডওয়্যার। ব্ল্যাক প্যান্থার টু এর জন্য গবেষকরা সামনের ও পেছনের পায়ের মাঝে জুড়ে দিয়েছেন একটি বাড়তি ফাইবার রড। এতে করে রোবটের সামনে ও পেছনে শক্তির বন্টন হয়েছে সুষমভাবে, ভেঙে পড়েনি কোনো যান্ত্রিক পা।
আমরা বিজ্ঞান ও প্রযুক্তিগত উদ্ভাবনের গভীর সংযোগ গড়ে তোলার প্রতিশ্রুতিবদ্ধ। বিশেষ করে মানবাকৃত রোবটের ক্ষেত্রে যান্ত্রিক ও প্রযুক্তিগত সমন্বয় আরও নিখুঁত করতে চাই, যাতে আমাদের রোবটগুলো আরও দ্রুত ও শক্তিশালী হতে পারে।
গবেষক দলটি আরও উচ্চ ক্ষমতাসম্পন্ন উচ্চ লোড মোটর ড্রাইভার তৈরি করেছে, যা ভবিষ্যৎ শিল্প পর্যায়ের চার পায়ের রোবট তৈরির মূল ভিত্তি তৈরি করে দিয়েছে। তারা আশা করছেন পরবর্তী প্রজন্মের চার পায়ের রোবটগুলো সেকেন্ডে পনেরো মিটার গতিতেও দৌড়াতে পারবে। তবে শুধু গতিই নয়, প্রকৃতি থেকে নকশা ও উদ্দীপনা নিয়ে সামনের দিনগুলোয় চার পায়ের রোবটের ভেতর আনা হবে আরও আরও দক্ষতা। ক্ষিপ্র গতিতে দৌড়ানো ছাড়াও তখন রোবটগুলোকে বুঝিয়ে দেওয়া হবে নতুন নতুন কাজ। Faisal Abdullah, C M G Bangla.
সফল চন্দ্রাভিযানের পর এবার মঙ্গল গ্রহে অনুসন্ধান মিশনে যাবে চীন। আর সেই মিশনে অংশ নিতে air ground dual purpose drone তৈরি করেছেন চীনা গবেষকরা, যা মাটিতে চলতে পারবে আবার উড়তেও পারবে। বেশ হালকা পাতলা গড়নের ড্রোনটিতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি। মঙ্গল অভিযানকে মাথায় রেখে তৈরি করা এই ড্রোন নিয়ে ফয়সল আব্দুল্লাহর আরেকটি প্রতিবেদন।
চাঁদের দূরবর্তী প্রান্ত জয়ের পর চীনের নজর এখন মঙ্গল গ্রহে। আর এরই প্রস্তুতি হিসেবে হারবিন ইনস্টিটিউট অব টেকনোলজির স্কুল অব অ্যাস্ট্রোনটিক্সের গবেষকরা তৈরি করলেন অভিনব একটি ড্রোন, যা কিনা মাটিতে চলার পাশাপাশি উঠতে পারবে যে কোনো মুহূর্তে। ওজন মাত্র তিনশো গ্রাম, বলতে গেলে একটি বড়সড় আপেলের সমান, তাতেই বাজিমাত। ওজন কম হওয়ায় ডুয়েল পারপাস ড্রোনটির ব্যাটারির চার্জও থাকছে অনেকক্ষণ। গবেষকরা জানিয়েছেন, এটি ওড়ার সময় স্বয়ংক্রিয়ভাবে যে কোনো বাধা অতিক্রম করতে পারে।
মঙ্গল অনুসন্ধানের মতো বিশেষ অভিযানের জন্য এ ধরনের হালকা ও নমনীয় ড্রোনই মূলত কাজে আসবে বিজ্ঞানীদের।
মাটিতে এটি ভরকেন্দ্র পরিবর্তন করে গড়িয়ে চলতে পারে। আকাশে চলে রোবটের সাহায্যে। তখন আবার বিশেষ স্টিয়ারিং ইঞ্জিনের মাধ্যমে সামনে এগিয়ে নেওয়া যায় ড্রোনটিকে। টর্ক ও শক্তি সামঞ্জস্য করার প্রযুক্তি আছে এতে, তাই ওড়ার সময় এতে স্থিতিশীলতা বজায় থাকে।
গবেষকরা বিভিন্ন কনফিগারেশনের এই ডুয়েল মোড ড্রোন তৈরি করেছেন, যেগুলো মাটিতে গড়িয়ে চলতে পারে, আবার একই আকারের অন্যান্য ড্রোনের তুলনায় ছয় গুণ বেশি সময় আকাশে থাকতে পারে।
চীন এ ধরনের ইউএভি এর মাধ্যমে দীর্ঘস্থায়ী মঙ্গল অনুসন্ধান চালাতে পারবে। দ্বিতীয়ত, এই প্রযুক্তি ভূগর্ভস্থ নির্মাণ ও অনাবিষ্কৃত স্থানে অনুসন্ধান চালাতেও কাজে আসবে। পরিবেশগত নিরীক্ষা ও পরিদর্শনের কাজেও এর প্রয়োগ বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি।
এমন অত্যাধুনিক প্রযুক্তি হাতে আসার পর চীনের ভবিষ্যৎ মঙ্গল অভিযান নিয়ে আশাবাদী গোটা বিশ্ব। সেই সঙ্গে পৃথিবীতে কি করে এমন কম ওজনের বহুমাত্রিক ড্রোনের নানামুখী কাজ বের করা যায় তা নিয়েও কিন্তু চীনা গবেষকদের আছে চিন্তাভাবনা। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনের হেইলংজিয়াং প্রদেশের মোহ শহরের সবচেয়ে উত্তরের গ্রাম পেইজি। শীত প্রধান এই অঞ্চলে বছরের সাত মাসই থাকে হাড় কাঁপানো ঠান্ডা। এই চরম শীতল তাপমাত্রায় আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে গ্রামটির জন্য। প্রচণ্ড শীতের দেখা পেতে চীন ও চীনের বাইরের পর্যটকরা এই গ্রামে আসছেন বেড়াতে।
শীতকালীন পর্যটনকে স্বাগত জানাতে চেষ্টার কমতি নেই চীন সরকারের। আর এর অর্থনৈতিক সুফল এখন পাওয়া যাচ্ছে চীনের সবখানেই। ব্যতিক্রম নয় চীনের উত্তর পূর্ব হেইলংচিয়াং প্রদেশের সবচেয়ে উত্তরের শহর মোহ। এখানে এখন শীত মৌসুমে পর্যটকদের ব্যাপক ভিড় দেখা যায়। বরফ ও তুষারে ঢাকা মোহের গ্রামগুলোর অর্থনীতি এখন পর্যটকদের আনাগোনায় বেশ জমজমাট।
মোহের বেইচি গ্রামের বাসিন্দা শি রুইচুয়ান জানান, আমরা পর্যটকদের জন্য চা বিরতি এলাকা, পাঠাগার ও স্থানীয় সাংস্কৃতিক পণ্য কেনাকাটার সুবিধা সহ বিভিন্ন পাবলিক স্পেস স্থাপন করেছি। এখানে আমাদের অনেকে ব্যবসা পরিচালনা করছে। উন্নয়ন নীতিগুলো ভালো হচ্ছে। চীনা সরকার শীতকালীন পর্যটনকে সমর্থনকারী নীতি বাস্তবায়ন করেছে, যা স্থানীয় স্কিইং, স্কেটিং, বরফ ফটোগ্রাফি ও শিক্ষামূলক ভ্রমণে জড়িত ব্যবসায়ীদের বৈচিত্র্যময় সেবা প্রদানে উৎসাহ যোগাচ্ছে। চীনা সরকার সম্প্রতি তিরিশ হাজার বিশেষ ভাউচার ইস্যু করেছে, যা স্কেটিং ও স্কিইংয়ের মতো শীতকালীন কার্যক্রমের জন্য ব্যবহার করা যাবে। এবারের বসন্ত উৎসবে তুষার ও বরফ সঙ্গীত উৎসবের মতো বিশেষ ইভেন্টও আয়োজন করা হয়েছে শীতপ্রধান অঞ্চলগুলোয়। উত্তর পশ্চিমের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের আলতাই এলাকাটিও দীর্ঘ শীতকালীন মৌসুমের জন্য পরিচিত। এখন এখানেও পর্যটকদের জন্য স্কিইং এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানার জন্য বিশেষ কার্যক্রম চলছে। এখানে ঘুরতে আসা চাংমিং নামের এক পর্যটক জানান, আমি পশমের স্কি তৈরির ইতিহাস, উৎপাদন প্রক্রিয়া এবং কারিগরি দক্ষতা সম্পর্কে জেনেছি। এছাড়া এই প্রাচীন দক্ষতা সংরক্ষণের জন্য পশম স্কিকে অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যা সত্যি বিস্ময়কর। চিলিন প্রদেশেও এখন প্রচুর শীতকালীন ক্রীড়া গন্তব্য প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে পঁচাত্তরটি স্কি রিসোর্ট তাদের সেবার উন্নত করেছে। এর মধ্যে বেইতাহু স্কি রিসোর্ট তার স্কি করার অঞ্চল পনেরো শতাংশ বাড়িয়েছে, স্কি রান সংখ্যা চৌষট্টি থেকে চুয়াত্তরে উন্নীত করেছে। এই মৌসুমে রিসোর্টটি দশ লাখেরও বেশি দর্শনার্থীকে স্বাগত জানাবে বলে আশা করা হচ্ছে। সাংহাই ও হুবেইতে ইনডোর ও আউটডোর শীতকালীন ক্রীড়া সুবিধাগুলোর প্রতি লোকজনের ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। হুবেই প্রদেশের স্কি হোটেল বুকিং এবছরের দুই মাসে তিরাশি শতাংশ বেড়েছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ইউয়ান মূল্যের একটি আধুনিক শীতকালীন ক্রীড়া ও পর্যটন শিল্প প্রতিষ্ঠার লক্ষ্য নির্ধারণ করেছে চীন। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে পাখি পর্যবেক্ষণ বা বার্ড ওয়াচিং। দেশটির ইকো ট্যুরিজম শিল্পের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রকৃতি প্রেমীদের পাখি দেখার এই চর্চা। বিরল ও পরিযায়ী পাখি দেখার জন্য চীনের বিভিন্ন মনোরম স্থানে ভিড় জমাচ্ছেন তারা।
চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংশি প্রদেশের সাংরাও শহরের ইউকান কাউন্টিতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসছেন দুইশো ত্রিশটি বিরল প্রজাতির পাখি দেখতে। পাখিদের মধ্যে রয়েছে সাদা সারস, নানা জাতের হাঁস এবং ওরিয়েন্টাল স্টর্ক। শান্তং প্রদেশের রোংছেং শহরের ইয়ান্তুনচিয়াও গ্রামে তুষার ঢাকা প্রাকৃতিক পরিবেশে সাদা রাজহাঁসের সৌন্দর্য মুগ্ধ করেছে অসংখ্য দর্শনার্থীকে। বিরল এই পাখিদের সুরক্ষায় গ্রামটিতে একটি রাজহাঁস সংরক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ প্রতিদিন নির্দিষ্ট স্থানে টহল পরিচালনা করে এবং অনেক গ্রামবাসী স্বেচ্ছায় সংরক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছেন। শান্তংয়ের উপকূলীয় শহর ছিংতাওয়ের চানছিয়াও পায়ারের দক্ষিণ তীরে হাজার হাজার সিগাল আকর্ষণ করছে পর্যটকদের। দর্শনার্থীরাও ব্যস্ত সেই পাখিদের ক্যামেরাবন্দি করার কাজে। এ পর্যটন এলাকায় এক লাখেরও বেশি সিগাল সমবেত হয়েছে বলে জানালেন চানছিয়াও পায়ার সিনিক স্পট ম্যানেজমেন্ট সেন্টারের উপপরিচালক শিয়ে ইয়ং। বার্ড ওয়াচিংয়ের জনপ্রিয়তা চীনের পরিবেশ সংরক্ষণ এবং টেকসই পর্যটন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখছে বলে মনে করছেন প্রকৃতি বিশেষজ্ঞরা। Faisal Abdullah, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।